যুব বিশ্বকাপে ভারতীয় অধিনায়কের সাথে বাংলাদেশের জাওয়াদ আবরারের হ্যান্ডশেক না করার ঘটনা এবার মুখ খুলেছে বিসিবি। বোর্ডের দাবি, জাওয়াদের এই ভুল অসাবধানতাবশত হয়েছে, একই সাথে যা অযৌক্তিক। বোর্ড এই বিষয়টিকে যথাযথ গুরুত্বের সাথে দেখছে বলেও জানিয়েছে বিসিবি। যুব বিশ্বকাপের সপ্তম ম্যাচে বুলাওয়েতে মুখোমুখি হয় ভারত ও বাংলাদেশ। টস সেশনে ভারতীয় অধিনায়ক আয়ুষ মহাত্রের সাথে যোগ দেন বাংলাদেশের সহ অধিনায়ক জাওয়াদ আবরার। ম্যাচ রেফারি টস করা কয়েন সাক্ষ্য দেয় বাংলাদেশের পক্ষে। তবে টস জয়ী অধিনায়ক জাওয়াদ মাইক্রোফোন হাতে সরাসরি জানিয়ে দেন, আগে ফিল্ডিং করবে বাংলাদেশ। এ সময় জাওয়াদ করমর্দন এড়িয়ে যান। ভারতীয় অধিনায়কও তখন সরে দাঁড়ান। এতে রাজনীতি ও দুই দেশের সাম্প্রতিক সম্পর্কের আঁচ করতে থাকে ভারতীয় গণমাধ্যম। ভারতের গণমাধ্যমগুলোতে ফলাও করে প্রচার করা হয় এই খবর। ভারত বাংলাদেশ সম্পর্কে সাম্প্রতিক সময় অবনতি ঘটেছে। ঘটনার রেশ গড়িয়েছে ক্রিকেটেও। মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয় ipl থেকে, যিনি রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্সে দলভুক্ত হন। এই ঘটনার জেরে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও ভারতে অনুষ্ঠিতব্য আসন্ন T20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারতে খেলতে আপত্তি জানায় জানায় টাইগারদের সব ম্যাচ আয়োজন করতে হবে শ্রীলঙ্কায়। এদিকে বিশ্বকাপ ভেন্যু নিয়ে দফায় দফায় আইসিসি বিসিবির আলোচনার পরও সিদ্ধান্ত হয়নি এখনও চূড়ান্ত। আইসিসি ও বিসিবির দর কষাকষি যখন চলছে জোর গলায়, তখন যুব বিশ্বকাপে ভারত বাংলাদেশ ম্যাচে দুই অধিনায়কের হ্যান্ডশেক এড়িয়ে যাওয়া কোন বার্তা দিচ্ছে তা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয় ক্রিকেট দুনিয়ায়। তবে বিসিবি জানিয়েছে, টসে ঘটে যাওয়া অসাবধানতাবশত আর অযৌক্তিক এই ঘটনা লক্ষ্য করেছে বিসিবি। অসুস্থতার কারণে নিয়মিত অধিনায়ক আজিজুল হাকিম তামিম টসে উপস্থিত থাকতে পারেননি। সহ অধিনায়ক জাওয়াদ আবরার সেখানে দলের প্রতিনিধিত্ব করেন। বিসিবি স্পষ্ট করে বলছে, প্রতিপক্ষ অধিনায়কের সাথে করমর্দন না করার বিষয়টি সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং মনোযোগের সাময়িক অভাবের কারণেই হয়েছে। বিসিবি আরও জানায়, বোর্ড এই বিষয়টিকে যথাযথ গুরুত্বের সাথে দেখছে, কারণ ক্রিকেটের চেতনা সমুন্নত রাখা এবং প্রতিপক্ষকে সম্মান করা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার মৌলিক পূর্বশর্ত। সাথে সাথে বিষয়টি টিম ম্যানেজমেন্টকে অবহিতও করা হয়েছে। বাংলাদেশ দলের খেলোয়াড়দের প্রতিপক্ষের সাথে ক্রীড়ানুরাগী মনোভাব, সৌহার্দ্য ও পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখার কথাও মনে করিয়ে দেওয়া হয়েছে। বিসিবি মাঠ ও মাঠের বাইরে ক্রিকেটের মূল্যবোধের প্রতি সম্পূর্ণরূপে প্রতিজ্ঞাবদ্ধ বলেও অবহিত করা হয়েছে বোর্ডের মিডিয়া বিভাগের দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে। Siam Chowdhury, BDCricTime.